গাইস আমরা যখনই একটা প্লেয়ারকে এখানে রাশ করতে যাবো তখন গাইস দেখি এ ভাই আমার অর্ধেক হেল্প চলে গেছে। তারপর গাইস দেখি এ ভাই ডাউন করে ফেলে। তারপরে গাইস আমরা যখনই এখানে শুয়ে শুয়ে মেটকে মারছিলাম তখন গাইস দেখি এ ভাই আমার টিমমেট ডাউন। তারপরে গাইস আমাদের টিমমেটের জয় বাংলা হওয়ার আগে আমরা কিন্তু রিভাইভ দিতে গেলাম। এখন তখনই গাইস দেখি আমরা যখনই ওয়াল মারলাম এ ভাই ওয়াল ফাটিয়ে আবার ফাটিয়ে দিই। তারপর গাইস এ ভাই ডাউন।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তারপর গাইস লাস্ট দিনে আমাদের টিমমেটকে এখানে ডাউন হয়ে যায় এবং গাইস রিভাইভ দিতে যাবো তখন গাইস দেখি আমাদেরকে এক এইচপি করে দেয়। তারপর গাইস লাস্ট দিনে আমাদেরকে এখানে ডাউন করে ফেলে এবং গাইস আমরা কি ইঞ্জেকশন মেরে উঠে কিন্তু ম্যাচটা কি বুয়া করতে পারবো?
খেলা হবে, খেলা হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস ম্যাচের শেষের দিকে কিন্তু আমরা গেমের বিষয়টা বলতেছি এবং গাইস সবাইকে অগ্রিম অগ্রিম রমজানুল মুবারক।
يا مرحبا.
Hello what's up guys, it's me P B Gaming and welcome to my new video. So guys আজকের ভিডিওটার থাম্বনেল কিন্তু বুঝে গিয়েছো আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে। সো গাইস উরুফে চেয়ার রাত ভিডিওটি। তো গাইস আমরা ফার্স্ট টেবিলে কিন্তু আমরা পিকে ল্যান্ডিং করে ফেলি বরাবরের মতো এবং গাইস আমাদের নাম কিন্তু বর্তমানে হচ্ছে এক্সপার্ট। তো গাইস কোনো কথাই হবে না, এখন নারুতো মেরে গাইস উড়িয়ে ফেলবো এনিমিকে। তো গাইস আমি কিন্তু এনিমিকে নারুতো মারছে আর এনিমি আমাকে নারুতো মারছে এবং গাইস আমি ডাউন করে ফেলি। তারপরে গাইস সেখানে আরও এনিমি খুঁজতেছিলাম, তখন গাইস দেখি হঠাৎ করে সুন্দরী একটা চাচি কিন্তু বাম সাইডে এদিক দিয়ে কিন্তু টুকান ক্লাইম দিয়ে আসছিল। তখন গাইস যখনই একে মারতে যাব তখন গাইস দেখো এখানে কী হয়, সুন্দরীকে চাচিকে যখনই আমরা হেডশট মারলাম তখন এ আরেকটা ডাউন করে ফেলে। তো গাইস এনিমি ডাউন করে ফেলে এবং আমি কি কিল কিন্তু কনফার্ম করে দিই এবং গাইস এনিমির নাম দেখি আখি, ও মাগো। তারপর কি সেখানে আর্সেনাল ওপেন করবো এবং এবং গাইস সেখানে কিন্তু সময় আছে। তো গাইস সেখানে আমরা কিন্তু ডিজে পার্টি করছি রে বাবা। তো গাইস সেখানে ডিজে পার্টি করতেছে এবং গাইস সেখানে সময় কিন্তু এখানে পাঁচ সেকেন্ড চার সেকেন্ড আছে। তো গাইস সেখানে ডিজে একটু পার্টি হালকা পাতলা করে গেছে আমরা কিন্তু যখনই সময় হলো তখন গেছে আমরা ফুল লেভেলে ব্যাচ নেওয়ার জন্য এগিয়ে গেলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তারপর গাইস এই জায়গায় আমরা যখনই আসলাম গাইস তখনই এখানে কাহিনী ঘটে। দেখো এখানে কী হয়, এখানে আমরা যখনই একটা এনিমিকে মারতে যাবো তখন গাইস এই গাইস প্রচুর ড্যামেজ ছিল এবং গাইস টিমমেটের কিল চুরি করে ফেলি ভাই, সেই টিমমেটের কিল চুরি করতে সেই লাগে। তারপর গাইস সেখানে এনিমি কিন্তু গাড়ি নিয়ে কিন্তু পলাই যেতেছে। তো গাইস আমরা কিন্তু এখানে ড্যামেজ দিচ্ছিলাম কিন্তু গাইস মরতাছেই না মরতাছেই না। এবং গাইস দেখো এখানে কি হয়, এখানে এনিমিটা স্কেলার মেরে দেয় এবং গাইস আমরা এখানে শুয়েই পড়ে দুইটা স্কেলার একসাথে মারে গেছি। তো গাইস আমরা এস কেস নেই এনিমিকে বলে দেওয়ার জন্য, মেরে দেওয়ার জন্য।
তারপর গাইস সেখানে এনিমিকে ক্রমাগত গাইস আমরা এই তো ভাই অবশেষে এনিমিকে ডাউন করতে পারি এবং সাথে সাথে কনফার্ম করে দিই এবং গাইস আমাদের চার নম্বর টিমের এখানে কাভার দিল। তখন গাইস এনিমি আমাদেরকে ফায়ার করে আবার গাড়িতে উঠতেছে ভাই, ওর সাহস কত। তারপরে গাইস এনিমিকে বাঁচতেই দিব না, ওর গাড়ি ফাটাই আবার মারা লাগবে। তো গাইস এনিমিটাকে কিন্তু এখানে গাড়িটা ফাটাই দিয়ে কিন্তু মারতে পারি না। তো গাইস এই পিছন দিক থেকে আবার মারে। তো গাইস এখানে দেখো কাহিনীটা কী হয়, এনিমিটা এই দুঃখে মরে যেতেছে যে আমার টিমমেটকে মেরে দিয়েছে এবং গাইস আমরা রিভাইভ দিব না ওর টিমমেটকে এবং গাইস ও নিজেই গাড়ি গাড়ি ফাটায় মরে যায়। আমরা এখান থেকে বুঝে যাচ্ছি কারণ আমরা জাদুকর। তারপরে গাইস সেখানে একটা এনিমিকে আমাদের চার নম্বর টিমমেটকে এখানে ডাউন করে ফেলে এবং গাইস আমরা যখনই একে মারতে যাবো এ ভাই উল্টা আমাদেরকেই ডাউন করে দেয়, এটা কোনো কথা টিমমেট। তারপরে গাইস আমরা আমাদেরকে টিমমেটকে বলছিলাম যে রিভাইভ করো রিভাইভ করো, কিন্তু গাইস এনিমি আমাদের টিমমেট এখানে নেই কই ভাই। তো গাইস আমাদেরকে কনফার্ম দেওয়ার পরে গেছে আমাদের টিমমেট এখানে আসলো মারার জন্য। তো গাইস দেখি ও মারতে পারে নাকি ও নিজেই মরে যায়। তো গাইস দেখি এখানে কি করতে পারে। তো গাইস আমাদের টিমমেট কি পারবে? এই second Messi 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 Messi, ও গাইস আমাদের টিমমেট মেরে দিয়েছে, আমাদের টিমমেট প্রো। তারপরে গেছে আমাদের টিমমেট এখানে রোজ ইমোট মারতেছে এবং গাইস এ ভাই উল্টা আবার লল মারতেছে ভাই রিভাইভ দিয়ে। তো গাইস কোনো কথা নেই, ও টিমমেট আমাদের টিমমেট ডাউন হলে ওকে কিন্তু অবশ্যই আমরা লল মারবো। তো গাইস এখানে দেখো কি হয়, এখানে আমাদের টিমমেট এ ভাই ছক্কা মারিয়ে দিয়েছে আমাদের টিমমেটকে। তো গাইস আমাদের টিমমেটকে ছক্কা মারিয়ে দিয়েছে এবং আমরা এ ভাই এটা কি মারলাম ভাই, হ্যাকার। তো গাইস গাড়ি নালা চাচাকে আমাদের আইডি ব্যান করে দিবে, কারণ গাইস আমরা গাড়িতে হেডশট মেরে দিতেছি, এরকম কি একটা অবস্থা। তো গাইস এখানে আমরা মনস্টার নিয়ে আবার কিন্তু চলে আসলাম এবং গাইস এখানে কাহিনীটা কি হয় দেখো, আমাদের তিন নম্বর নুবরা এখানে ডাউন হয়ে যায়। তারপর গাইস আমাদের টিমমেটকে এখানে বাজানোর ট্রাই করছিলাম, কিন্তু গাইস আমরা ভয় পাচ্ছিলাম যে এখানে যাবো কি না যাবো কি না। তখন গাইস দেখো গাইস ওপি লেভেলের একটা এখানে রিভাইভ দিয়ে দিই আমাদের টিমমেটকে। তো গাইস এখানে কিন্তু বট নুবেগুলো ফান করে ফেলা। তো গাইস এ আবার হ্যাকারকে একটা মাইরা দিছে এবং গাইস আমাদের টিমমেট আবার ডাউন হয়ে যায়। তো গাইস আমরা এখানে চিন্তা করছিলাম যে রিভাইভ দিব কি না, কারণ গাইস আমাদের হ্যাকার ক্যারেক্টার অলরেডি মেরে দিয়েছে এবং গাইস ওয়ালই ফাটাই দিতেছে, ওয়ালও নাই। তো গাইস আমাদের টিমমেট দেখো ভাই এখানে ওয়াল নামাইরা মেডকি করতেছে ভাই, বাঁচা ফরজ হয়ে গেছে এরকম অবস্থা। তো গাইস এনিমিটাকে আমি দেখতেই পাচ্ছি না। তো গাইস এখানে যখন এনিমিটাকে দেখতে পাচ্ছি না, তো গাইস উপরে কিন্তু এনিমিটা আমি ওই সময় দেখতে পাই না। তখন গাইস দেখো এখানে কী হয়, হঠাৎ করে মুখের সামনে ওয়াল মেরে দেয় এবং গাইস দেখি আমি কী রে ভাই হ্যাকার নাকি জাদুকর না কি, মানে অদৃশ্য কি এরা ওয়াল মারছে, ওই সময় খুঁজেই পাচ্ছিলাম না, হঠাৎ করে ওয়ালটা মারলো। তখন এই সময় আমাদের টিমমেটকে এখানে ডাউন করে ফেলে এবং গাইস এই টাইমে দেখো কী হয়, যখনই আমরা রিভাইভ দিতে যাবো তখন গাইস ওয়াল ফাটাইয়া ভাই F Z F twenty four মাইরা আমাকে উল্টা ডাউন করে ফেলে এবং টিমমেটকে এখানে ক্লিয়ার করে দেয়। তো গাইস আমাদের টিমমেট এখানে কিন্তু এনিমিটাকে ডাউন করে কোনো মতে গাইস আমাকে এখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে এবং সেখানে উঠিয়ে দেওয়ার দিতে কিন্তু সক্ষম হয়ে যায় এবং গাইস আমাদের চার নম্বর টিমমেটকে এখান থেকে বাঁচাতে পারলাম না, কারণ এখানে প্রচুর আমার কিছু ওয়াল ছিল না ওই টাইমে। তো গাইস আমরা কিন্তু জুনের বাইরে যাচ্ছিলাম এনিমিকে মারার জন্য। অবশেষে গাইস নারুতো মেরে একশো ড্যামেজ দিয়ে দেয় ভাই, ওই সময় নারুতো ভাই রিমুভ করছে, এখন বহুত ভালো হয়েছে গাইস। তো গাইস আমরা যখনই রিভাইভ দিতে যাবো তখন গাইস দেখি আমাদের কাছে টোকেনই নাই। তো গাইস এনিমিটাকে ভাই কি মারলাম, এটা হ্যাকার হয়েও হেডশট মারলাম, মরেই না মরেই না। তো গাইস এখানে আবার ড্যামেজ, এ ভাই আবার নারুতো মারে ভাই, এটা কোনো কথা গাইস। তো গাইস এনিমিটা আমাদের কিন্তু কিছুই করতে পারতেছে না, এখানে প্রচুর আমরা ড্যামেজ দিলাম। এবং গাইস এই টাইমে আমাদের টিমমেট কিল চুরি করতেছে এবং গাইস বাম সাইডে ওই সময় এনিমিটা উঠে যায়, আমি খেয়ালই করি না, উপর সামনে কিন্তু ফাইট করছিলাম এবং গাইস ভাবছিলাম কিন্তু আমাদের আমরা কিন্তু কিলটা কিন্তু পেয়ে যাবো, তারপরে দেখি না ভাই আমাদের টিমমেট কিন্তু এখান থেকে কিলটা মেরে দেয়, মানে ও নিজেই নিজের কিল নিজে নিয়ে নেয়। এবং গাইস এনিমিটা আমাদের টিমমেট চার নম্বর তিন নম্বরকে আবারও সেই লেভেল একটা এখানে কাভার দিয়ে দেই এবং গাইস রিভাইভ করে দেয় এবং গাইস আবারও ডাউন করে ফেলে ভাই এফ টোয়েন্টি ফোর মেরে এবং গাইস আমার এক HP করে দেয় এবং গাইস ইউএসবি টু ওয়াই মেরে আমাকে ডাউন করে ফেলে। তখনই আমি কিন্তু এখানে ইনজেকশন মেরে উঠে যাই, উঠে যাওয়ার পরে আবারও হেল কইরা গাইস এখানে কোনো মতে কিন্তু বেঁচে যায়, না হলে গাইস আমার টিমমেট কিন্তু ওয়াল নামালেও হয়তো মরে যেতাম। তো গাইস এনিমি কিন্তু এখানে অনেকটা আমরা কিন্তু তিনটে এখনও ছয়টা এনিমি বেঁচে আছে। তো গাইস আমাদের এক নম্বর বাম দিক দিয়ে কিন্তু চলে যায় এবং একা একা সরি গাইস আমার পিছনে কিন্তু মরে যায়। চার নম্বর কিন্তু ওখানে ফাইট করে যায় কিলের কিলের জন্য এবং গাইস ওই ওই জায়গায় গিয়ে কিন্তু ওর অবস্থা টাইট হয়ে যায়। তো গাইস ও কিন্তু একটু পরে কি হয় দেখো জয় বাংলা হয়ে গেছে এবং গাইস আমার সামনে এনিমি একটা হঠাৎ করে রাশ করে দেয়, দেখতেই পাইনি এবং গাইস দূর থেকে এনিমি এনিমিটাকে কিন্তু মারতেছে এনিমি। তো গাইস এখানে ভালো হয়েছে এনিমিটা মারা দূর থেকে এবং গাইস আমরা হালকা পাতলা প্রচুর ড্যামেজ দিয়ে দিই এবং গাইস ও কিন্তু ডাউন হয়ে যায়। এদিক দিয়ে রাশ করতে যাবো তখন দেখি ভাই উঠে গেছে, তারপরে উঠে যাওয়া কিন্তু রাব হয়েছে গেছে, আমরা এই কিল দুইটা কিন্তু এখান থেকে মেরে দিই। মেরে দেওয়ার পরে গেছে আমাদের আটটা কিল কিন্তু অলরেডি হয়ে যায় এবং গাইস তিনটে অ্যালাউড হয়েছে। তারপরে গেছে এখানে গাছের কিন্তু কভারে কিন্তু আমরা ছিলাম এবং গাইস যারা যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং গাইস যারা যারা কিন্তু কেন ভিডিওটা লাইক করে নেয় অবশ্যই লাইক করে দেবেন, ফেসবুক পেজে হলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। এবং গাইস এখানে ডাউন করে ফেলি একটাকে যখনই তখন গাইস একটা এনিমি ছক্কা মেরে দেয় এনিমিটাকে। তো গাইস এখানে ওইটাকে মারতে যাবো তখন গাইস ওর স্কোয়াড কিন্তু এখানে ওয়াইপ হয়ে যায় এবং লাস্ট ওয়ান ছিল ওকে আমরা হেডশট মারবো, কিন্তু গাইস আমাদের HP দেখো ভাই এটা কোনো কথা। তো গাইস এনিমি এনিমিটা কিন্তু রাশ করতেছে এবং গাইস আমরা ফুল HP করে এনিমিটাকে এখানে মেরে দিব। তো গাইস লাস্ট কিন্তু এনিমিটা ই ভাই আমাকে প্রচুর ড্যামেজ দিয়ে দেয়। তারপরে গাইস হঠাৎ করে আমরা রেড মেরে দিই এবং ম্যাচটা কিন্তু এখানেই বুইয়া হয়ে যায়। সো গাইস এখন কিন্তু যারা অপেক্ষা করতেছেন গিভের বিষয়টা নিয়ে, তো গাইস এবার কিন্তু গিভের বিষয়টা কিন্তু আমরা ক্লিয়ার করে ফেলি। তো গাইস এই ভিডিওতে মাত্র গাইস এক হাজার যদি লাইক হয়ে যায় তাহলে গাইস আমরা কিন্তু একজনকে উইকলি গিভওয়ে করবো এবং গাইস এক একজনকে গিভওয়ে কীভাবে আপনি কিন্তু উইন হতে পারবেন, কীভাবে উইন হবেন এটাও কিন্তু বলে দিই। তো গাইস এই ভিডিওতে কিন্তু আপনারা লাইক করবেন এবং পেজটাকে ফলো করে দিবেন এবং গাইস বেশি বেশি কমেন্ট করবেন প্লাস শেয়ার করবেন, তাহলে গাইস আমরা কিন্তু দেখতে পাবো এবং গাইস আপনাকে আপনার কিন্তু উইকলি জেতার বেশি সম্ভাবনা আছে। তো গাইস বেশি দেরি না করে সবাই কিন্তু ফলো করো, শেয়ার করো, কমেন্ট করো বেশি বেশি ইউআইডিগুলো এবং গাইস নিয়ে নাও উইকলি উইকলি উইকলি।
गाड़ी स्टार्ट कर।